হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকের আরও একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমাদের হাতে থাকা স্মার্টফোনকে একটি স্মার্ট লকে রূপান্তর করতে পারো। যেমন তোমাদের স্ক্রিনে যদি ডাবল ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু ফোনটা লক হয়ে যাবে। সেক্ষেত্রে হয় কি, তোমাদের ফোনের পাওয়ার বাটনের উপর টাচ করতে হয় না বা চাপ দিতে হয় না, বা পাওয়ার বাটনটা তোমাদের সমস্যা হবে না, বা পাওয়ার বাটনটা তোমাদের কোনো চাপ পড়বে না বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এই যদি স্মার্ট লকটি তুমি তোমার ফোনে ব্যবহার করো। তো স্মার্ট লকটা হচ্ছে তোমার যদি ফোনের ডিসপ্লের উপর যদি ডাবল ক্লিক করো সেক্ষেত্রে ফোনটা লক হয়ে যাবে। আবার যদি তুমি এই লক অবস্থায় বা ডিসপ্লের লাইট বন্ধ হওয়া অবস্থায় যদি আবার ডাবল ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু আবার ডিসপ্লেতে আলো জ্বলে উঠবে বা ফোনটা আবার আনলক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, সেটা আমি স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ, আমি যদি এখন ডিসপ্লের উপর ডাবল ক্লিক করি ফোনটা কিন্তু লক হয়ে যাবে। দেখতে পাবে, এই দেখতে পাচ্ছ আমার কিন্তু ফোনটা আনলক হয়ে গেছে ডাবল ক্লিক করার পরে। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে এই কাজটি কীভাবে করবেন বা আপনাদের হাতে থাকা স্মার্টফোনে এই স্মার্ট লকটি কীভাবে ব্যবহার করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। আর কথা হচ্ছে, এই ভিডিওটা যদি ফুল না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু এই সেটিংসটা কীভাবে করা হয়েছে এটা আপনি বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা বলে আমরা মূল ভিডিওতে যাই। তো এই স্মার্ট লকটি কীভাবে দিবেন সেটা দেখতে আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢোকার পরে সিম্পলি এরকমটি ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে আপনার নিচে স্লাইড করবেন, এখানে দেখতে পাবেন আপনাদের ফোনের সেটিংসে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার অথবা থাকবে লক স্ক্রিন, যেটাই থাকুক লক স্ক্রিন যেটা লেখা থাকবে যে অপশনটি, সেই অপশনটির উপর টাচ করবেন। টাচ করার পরে একটু নিচে স্লাইড করবেন। নিচে স্লাইড করার পর এখানে এরকম একটি অপশন পাবেন smart screen off on off, এখানে উপর টাচ করবেন। টাচ করার পর এখন যদি আপনি আপনার ফোনের যদি ডাবল ক্লিকে যদি ফোনটি লক করতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন double tap to turn off, এটাকে এনাবেল করে দেবেন। এটাকে এটা অফ আছে, এটাকে অন করে দেবেন। জাস্ট এটাকে টাচ করব, এটা অন হয়ে গেছে। এখন যদি আমার ফোনের ডিসপ্লের উপরে যদি ডাবল ক্লিক করি সেক্ষেত্রে আমার ফোনটা মানে লক হয়ে যাবে। তারপরে যদি আপনি লক অবস্থায় যদি আবার ডাবল ক্লিক করেন পাওয়ার বাটন চাপা ছাড়া, সেক্ষেত্রে ডাবল ক্লিক করলে যদি আবার অন করতে চান সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ টু একে এখানে টাচ করতে হবে, এটাকে এনাবেল করে দিতে হবে। জাস্ট আমি এনাবেল করে দিচ্ছি। এখন যদি কাজ শেষ, এখন আমি এখান থেকে বেরিয়ে যাব এবং দেখানোর জন্য আবারও ট্রাই করব। সেজন্য আমি স্ক্রিনের উপর ডাবল ক্লিক করলাম। এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কিন্তু ডাবল ক্লিক করার পরে কিন্তু এটাকে ডিসপ্লেতে আলো এসে বা স্ক্রিনটা কিন্তু আনলক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আসলে মূলত ভিডিও যে কীভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনে ডিসপ্লের উপর ডাবল ক্লিক করে লক আনলক করবেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। আর যদি কোথাও থেকে যদি এই ভিডিওটা না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি বোঝানোর চেষ্টা করবো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.